আমরা দেখাবো যে আসলে একটা ব্লক কি পাঁচটা ইটের সমান কাজ করে কিনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমরা প্রায়শই বলে থাকি যে একটা ব্লক প্রায় পাঁচটা ইটের সমান। তো আপনারা স্বাভাবিকভাবে এটা বিশ্বাস করতে চান না। তো আপনাদের বিশ্বাস অর্জনের জন্যই আজকে আমরা একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা দেখাবো যে আসলে একটা ব্লক কি পাঁচটা ইটের সমান কাজ করে কিনা। তো দেখেন, আজকে আমরা তিনটা ব্লক নিয়েছি লম্বালম্বিভাবে, তিনটা ব্লক রাখছি, তার সামনে ঠিক একই জায়গায় পাঁচটা ইট লাগছে আমাদের। একই জায়গা পূরণ করতে আমাদের পাঁচটা ইট লাগছে। আর এভাবে দেখেন উচ্চতায় দুইটা ইট রাখার পরে এই যে দেখেন যে আরো একটা ইট রাখতে পারতেছি। তো দেখেন যে এখানে তিনটা সারি হয়েছে। তো তিনটা ব্লকের জন্য আমাদের পনেরোটা ইট লাগতেছে। আর একটু দেখেন, এই পাশে আসেন, এই যে দেখেন এখানে আমাদের এই হাফ ইঞ্চি জায়গা খালি থাকতেছে। তো আমরা এটা গাণিতিকভাবে ক্যালকুলেশন করে দেখছি যে আমাদের একটা ব্লক প্রায় চার দশমিক ছয় সাতটা ইটের সমান, মানে প্রায় পাঁচটা ইটের সমান। তো এটা আমরা দেখেন আপনাদেরকে পরীক্ষামূলকভাবে দেখিয়েছি। তো এখন আপনারা যারা ব্লক নেওয়ার চিন্তা করতেছেন, আমাদের থেকে আপনারা সরাসরি ব্লক নিতে পারবেন। আমাদের কারখানা হচ্ছে kapashia শালদই চৌরাস্তা। তো আপনারা যারা ব্লক নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদেরকে call দিবেন অথবা WhatsApp করবেন। জি, সকলকে ধন্যবাদ।